এখানে বেইমানি করা হয়েছে। তা আমাদের যে স্বাধীনতা আকাশের উপরে দিয়ে আমার মনে হয় মঙ্গলে যাবো গা। আর যিনি আমাদের উপদেষ্টা আছে উনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে এই আইন শৃঙ্খলা ফিরাইতে পারবে না। এই কয়দিনে 1752 জন গুম হয়েছে। আমার মতো একটা রিক্সাওয়ালা গুম করলে কি কেউ আন্দোলন করবে? মেট্রো রেল বানাইছে শেখ হাসিনা, এর লেগে অনেক রিক্সাওয়ালা খুশি। এই স্বৈর শাসককে তো হার মানাবে এরা। যে দ্রব্যমূল্যের যে ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, এই রিক্সা চালকরা যে কিনতেই পারতাছে না, এটা তো আমরা কইতে পারতাছি না। আর বলে তো কোনো লাভ নাই। এখানে আমি সারাদিন চিল্লাইতে পারবো, এই স্বৈর শাসককে তো হার মানাবে এরা। আপনি সারাদিন চিল্লাবেন, আপনার কথা কেউ শুনবে না। আগে তো বলতে দিত না, এখন তো শুনে না। এই বিষয়টা আপনি কি হিসাবে দেখবেন? বছরের ভিতরে এমন কোনো কাউকে দেখিনি যে কেউ আমাদের নিয়ে কোনো কথা বলছে, কথা বুঝছে? তার জন্য আমরা কাউকে উল্লেখ করে কোনো কিছু বলতে চাই না। আমরা শুধু একটা কথা বলতে চাই যে এই দেশটা যে আসলে কিভাবে চলছে এটা একটা নিশ্চিত করার দরকার। এটার ভবিষ্যৎ অনিশ্চিত, আমরা দুর্ভিক্ষে পড়ে যাব। কারণ দেশে তো আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, এটা জানেন। আর যিনি আমাদের উপদেষ্টা আছে উনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে এই আইন শৃঙ্খলা ফিরাইতে পারবে না। তার কারণ হলো যে উনি আসলে এই আইন শৃঙ্খলা, সামাজিকতা, পারিবারিক বন্ধন, মানুষের সভ্যতা, মানবতা, এগুলো নিয়ে উনি কোনোদিন ওনার কালচারিটি না। ওনার কালচারিটি ছিল যে একটা দরিদ্র পরিবারকে কিস্তি দেয়া, তার স্বামীকে দিয়ে রিক্সা চালাবো, তার স্ত্রীকে দিয়ে জেয়ের কাজ করাবো, তার ছেলে মেয়েকে বাবা করে কিশোর গ্যাং বানাবো। ওনার পরিকল্পনা ছিল এটা। এখন আপনি ওনারে দিয়ে তো দেশের পরিকল্পনা মিল করাইতে পারবেন না। না, আপনাদের যদি আমি এভাবে খোলামেলা বলি, তা আমি তো বলতেই আছি যে আমার উপরে ওই ধরনের মামলা হোক। তা না হলে এই কয়দিনে 1752 জন গুম হয়েছে। আমার মতো একটা রিক্সাওয়ালা গুম করলে কি কেউ আন্দোলন করবে? বাংলাদেশ প্রতিদিনকে একটা প্রশ্ন করতে চাই। ওনার সম্পাদক নঈম নিজাম বাংলাদেশের লগে রাজাকারি করছে, মানে উনি হলেন রাজাকার, বাংলাদেশের নব্য রাজাকার নঈম নিজাম, কথা বলছেন? উনি কি রাজাকারি করছে এটা আমি কইতে পারবো, আমার কাছে ওর দলিল আছে, কথা বুঝছেন? আমি বাংলাদেশ প্রতিদিনকে বলতে চাই যে 1752 জন জন গুম হয়েছে, এটা তালিকা আপনারা পাইছেন, তাদেরকে গুম করে কোন জায়গায় রাখছে এটা তালিকা প্রকাশ করেন। তা না হলে তো আমি আপনারা বলতে পারবো না আয়না ঘর আছে না গাছের ঘর আছে, কথাটা বুঝেন নাই? কারণ এই 15 বছর যে এই দেশে আয়না ঘর ছিল এটা তো কেউ জানতো না। যখন ছাত্ররা আমাদেরকে স্বৈরাচারের হাতে বাঁচাইছে তখন আয়না ঘরের সন্ধান হয়েছে। এখন যদি আপনারা বারবার প্রশ্ন করেন তাহলে আমি এই উত্তর কিভাবে? লোকরা অনেকে আবার আবেগ বশবর্তী হয়ে চলে। ওই মেট্রো রেল বানাইছে শেখ হাসিনা, এর লেগে অনেক রিক্সাওয়ালা খুশি, কিন্তু কোনোদিন টিকিট করে কোনো মেট্রো রেল দিয়ে ওঠে না, কথা বুঝছেন? তো এরকম আবেগপ্রবণ কথা আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম বলি না, আমি বাস্তবতার সাথে যা বাস্তব তাই বলবো, এর লেগে আমি কোনো ভয় করি না, কথা বুঝছেন? এটা হলো আমার প্রথম প্ল্যাটফর্ম। তো এখন আপনি ওই যে আয়না ঘর দিয়ে কি করবে, দেশে আইন শৃঙ্খলার এমন অবনতি হবে যে ঘরে ঘরে অপরাধ সংগঠিত হবে। আমি আপনারা কি বললাম যে এখানে বই বিক্রি কম হয়েছে, তার মানে মেধাবী কমে যাবে। এখানে মাদক বিক্রি বেশি, তার মানে মাদক সেবী বেড়ে যাবে। আপনি মিলেন না, মেধাবী আর মাদক এর লগে মিলাচ্ছে না।
এগুলো আপনারা যদি না বোঝেন, আমার মতো রিক্সাওয়ালা ওইভাবে বুঝাই দিতে পারবো। 54 বছর তাদেরকে বিভিন্নভাবে অবহেলা করা হয়েছে। আমি আপনাকে বলছি যে আপনি যদি 2023 সাল বা 24 সালের গুমের সংখ্যা দেখবেন আর 2025 সালের গুমের সংখ্যাটা দেখবেন, ঘটনা হলো যে এখানে যে গুমের সংখ্যাটা, যারা সংখ্যা নির্ণয় করে ওরা তো অবশ্যই বুঝে। আপনি নিশ্চিত বুঝতে পারবেন যে 1752 জন গুম হয়েছে। তাহলে গত বছরের সমীকরণটা দেখলেই বুঝতে পারেন যে এটা কম হয়েছে না বেশি হয়েছে। 25 নাকি বলা হয়েছে যে এ পর্যন্ত গুমের মানে এই 7 মাসে 1752 জন গুম হয়েছে। আর মাদকের যে বিষয়টা দেখতেছেন আপনি দেখেন, এই যে মেধাবী বই বিক্রি কম হয়েছে, তার মানে মেধাবী কিন্তু আগামীতে দেশে কম আসবে, তবে মাদক সেবী হবে। মাদকের কিন্তু বিক্রি আছে। আপনি যদি মাদকের বিক্রির দিকে লক্ষ্য করেন তাহলে আপনার প্রাণটা জুড়ায় যাবে। একটি স্বাধীন দেশে এভাবে মাদক বিক্রি করে আমাদের যে কত ভালো লাগে। তার কারণ হলো আমাদের সন্তানরা তো মাদক খায়া, তারা তো আমাদেরকে অন্য ওই যে আমরা ছোটোকালে একটা গান শুনছিলাম, হাইরে মনোয়ার মাঝি গাজার নৌকা আকাশ দিয়ে যায়, কথা বুঝছে? তা আমাদের যে স্বাধীনতা আকাশের উপরে দিয়ে আমার মনে হয় মঙ্গলে যাবো গা। তার কারণ আপনি সন্ধ্যাবেলা যদি এটা জিনিসটা দেখেন, শুধু মাদকের বিক্রি, আপনি বুঝবেন সমস্ত মূল্যকে, সমস্ত বিক্রিকে হার মানিয়েছে মাদক। অল্প সময়ে যেভাবে বিক্রি হইতাছে, আগামীতে মেধাবী তো পাওয়া যাবে না, যার প্রমাণে বাংলা একাডেমি নিশ্চিতই করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচীরের মধ্যে না, আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রই তো বাংলা একাডেমি। শুধু যে এটা ঢাকা এই ভার্সিটির জন্য তা না, গোটা বাংলাদেশেরই এটা আমাদের জ্ঞানের ভাণ্ডার, এটা আমাদের জ্ঞানের ভাণ্ডার, এই জন্য বাংলা একাডেমি বলা হয়েছে। এই জ্ঞানের ভাণ্ডারের যে জ্ঞান এবার বিতরণ করার চেষ্টা করা হয়েছিল, সেটা তো বইমেলায় বিক্রি হয়নি, সর্বোচ্চ কম বিক্রি হয়েছে। তার মানে কি যে এবার আপনার মেধা মানে জ্ঞান বিক্রি কম হয়েছে, মাদক বিক্রি বেশি। তাহলে আপনি আগামীতে কি ধরনের মেধাবী পাবেন এটা আপনারা বুঝতেই পারেন। এটা আমার মতামত হবে কেন? এটা আমার মতামত কেন হবে? এই দেশে কোন জিনিসটা আছে? আপনি বেকারত্বের সংখ্যা দেখছেন, এটা কিছুদিন আগের পেপার রয়েছে 1 কোটি। এটা যদি শিক্ষিত বেকার হয়, অশিক্ষিত বেকার আছে না? আপনি এই বছর কতগুলো বয়স্ক মানুষ কাম করতে পারবেন না এটা বলতে পারবেন? রাষ্ট্র ওরা চালাবে, ওরা তো হলো সুদখোর ব্যবসায়ী, ওই হিসাব। আমি কইতে গেলে তো আমার নামে মানহানি মামলা হবো। আর ডক্টর ইউনূসের মানের পয়সা দেওয়া আমার ব্যবস্থা আছে, আমি রিক্সা চালাই কিস্তিতে ওর মানের পয়সা পরিশোধ করবো, কিন্তু আমি হক কথা বলবো। উনি টাকা দেওয়া টাকা বৃদ্ধি করছেন, আমাদের স্বাধীনতার কোনো স্বপ্ন দেখা যাচ্ছে। আমার কাছে তো 10 টাকা দিয়ে কেনার মতো সহ্য মানে নাই। এখন আপনি যদি এটার 30 টাকা করে এখন সহনীয় পর্যায়ে, তাহলে কি এটা সহনীয় হইলো?
সয়াবিন তেলের দাম 20 টাকা বাড়ছে।
হ্যাঁ, আপনার এই যে যে ধরনের জ্যাম লাগে, দেখেন আমরা রিক্সাওয়ালারা এখন অন্য ফাঁদে পড়ছি, এটা কি আপনারা ভালোভাবে দয়া করে ছাড়বেন? আমরা 30 টাকার একটা ভাড়া নিচ্ছি, জ্যাম লাগছে 10 টাকা ধরায় গেছে, কিন্তু আমি তো আইতে পারি না, আমার তো আধা ঘন্টা ঘুরে আসতে হয়। এগুলো জাতির সামনে একটু ক্লিয়ার করবে, দেশবাসী আমাদের কথা শুনুক। এই বৈষম্যের কথা কে বলবে? আমি তো এই রিক্সা চালকদের উপরে বৈষম্য যে দূর হবে দূরের কথা, তাদের উপরে যে পরিমাণে বৈষম্য জমা করা হইতেছে, ভবিষ্যতে বৈষম্য শব্দ নিয়ে দেশের মানুষ কোনো শব্দই করতে পারবে না।
এই যে বৈষম্য নিয়ে যে আজকে আমরা কথা বলতেছি, আপনারা হয়তো খবরও সারবেন, ভবিষ্যতে এই দেশের মানুষ বৈষম্য নিয়ে কোনো কথাই বলতে পারবে না। 54 বছর একটি জাতিকে বঞ্চিত করে রাখা হয়েছে, এখানে বেইমানি করা হয়েছে। এবার বইমেলায় দেখছেন, আপনারা ব্যাপারে খেয়াল করছেন যে বইমেলা সব বছরের চাইতে কম বিক্রি হয়েছে। তার মানে আপনি জ্ঞানের বিক্রি কম হয়েছে, আপনি মেধাবী কই পাবেন? মেধাবী পাবেন কোথায়? বইমেলা তো জ্ঞানের বই বিক্রি হয় নাই, এখানে বই বিক্রি কমে গেছে, এখানে জ্ঞান তো আর বিক্রি হয় না, আপনি জ্ঞানী পাবেন কোথায়? এখন যে ধরনের জ্ঞানী আনতেছে, এই জ্ঞানীরা তো আমাদের বাদ দেওয়ার পাইতারাই করতেছে। এই দেশবাসী অন্ধ না, তারা দেখছে, তারা এই উচিত কথা একদিন বলবে। আজকে আমাদেরকে রিক্সা চালক মনে করে তারা এই কথা না বললেও একদিন বলবে যে এই রিক্সা চালকেরা আমাদের সন্তানের পাশে ছিল, তা না হলে এই সন্তানরা আমরা পাইতাম না। তারা কুকুর বিড়ালের মতো রাস্তায় পড়ে থাকে। আমরা কিন্তু তাদেরকে মামা হিসাবে আমরা তাদেরকে রাস্তা থেকে তুলে হাসপাতালে নিয়েছি, কিন্তু তারা আমাদের সাথে প্রকাশ্যে বেইমানি করতেছে। মানিক মিয়া এভিনিউ রাষ্ট্রীয় অর্থ খরচ করে তারা অনুষ্ঠান করছে, একটা রিক্সা চালককে তারা দাওয়াত দেয় নাই। আমি এদেশের রাজস্ব কর্মকর্তাকে বলতে চাই, আপনি যদি স্যাটেলাইট ইউটিউবের খবর দেখেন, রাষ্ট্রের সম্পদ কিভাবে ব্যয় করেন হিসাবটা ঠিক রাখবেন, হিসাবটা ঠিক রাখবেন। এখানে গরিব মানুষের অর্থ কোনো প্রতিষ্ঠান থেকে আপনি ভ্যাট ট্যাক্স কিছু আদায় করতে পারেন না, শুধু আমাদের উপরে সিগারেটের দাম বৃদ্ধি করে দিয়ে যে টাকাটা, ওই টাকাটা রাজস্ব কোষাগারে জমা। এই টাকা দিয়ে যদি কাউকে বিলাসিতা করানো হয় আর আমরা যদি দরিদ্রতার মধ্যে পড়ি, এর দাঁত ভাঙ্গা জবাব আপনাকে দেওয়া হবে।